আজকে তো সকাল সকাল চলে গিয়েছি ছাদে। তো ছাদে আজকে যাওয়ার একটা কারণ হচ্ছে আপনাদেরকে আজকে টোটাল যে বাগানে শীত বাগানের যে ট্যুরটা সেটা একটা মোটামুটি একটু দেওয়ার চেষ্টা করব। আর কি কি গাছ আপনারা এখনও লাগাতে পারেন সেগুলো একটুখানি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডবল পেটাল পিটুনিয়া। এটা সাধারণত খুব একটা ভালো মানে খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না আমাদের এখানে। তো একটা পেয়েছিলাম আমি, ওই জন্য এটাকে লাগিয়েছি, বাকি সবই আমার সিঙ্গেল পেটাল। এদিকে আমার যে গ্রীষ্মকালীন যে গাছগুলো, যেমন এই যে ব্লিডিং হার্ট, এটা বেশ লম্বা হয়েছে কিন্তু এগুলোতে এখন ফুল নেই। এগুলো এখন ওই যে মাধবীলতা, তো এগুলো মোটামুটি গরমকালে খুব সুন্দর সারা গরমে ফুল দেয়, কিন্তু এখন যেহেতু শীতকাল পড়ে গেছে তাই এগুলোতে এখন একটু রেস্টে আছে। এই সময় ওদের কোনো এক্সট্রা করে খাবার বা শীতের খাবার দেওয়ার কোনো দরকার নেই ফার্টিলাইজারের। গরম পড়ার সঙ্গে সঙ্গে আবার দেওয়া শুরু করবেন। এদিকে আমার যে গোলাপটা আছে, এই গোলাপটা কিন্তু ভীষণ বড় বড় সুন্দর সুন্দর গোলাপ হয়। এটা এখন সবে কুড়ি আসা শুরু করেছে, এরপরে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু পুরো গাছটা ভরে যাবে। এইখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, যে এখনকার যা শহরের অবস্থা তাতে তো মাটি খুব একটা পাওয়া যায় না। আমি জানি আমার প্রচণ্ড কষ্ট করে মাটি জোগাড় করতে হয়। তো বেড কিভাবে মাটি ছাড়া হালকা বেড তৈরি করবেন সেটা একটুখানি দেখে নিন। এই যে এখানে একটা বারো ইঞ্চি মানে বারো বাই বারো একটা গ্রো ব্যাগ নিয়েছি। তো এই বারো বাই বারো গ্রো ব্যাগটা আমি ভরছি। সারা বাগান জুড়ে রোজ ঝাড় দিয়ে দিয়ে এই জিনিসগুলো জড়ো হয়েছে। এখন তো প্রচুর পাতা পড়ে, ফুল পড়ে, তো সেইগুলো নিয়ে নিয়ে মানে জোগাড় করে রেখে দিয়েছিলাম একটা বস্তার মধ্যে। সেটা দিয়েই তলার যে লেয়ারটা সেটা তৈরি করব। মানে এটাই যে পাতা পচা সার, হিউমিক অ্যাসিডের একটা মানে বিরাট বড় উৎস, এবং এই হিউমিক অ্যাসিড কিন্তু খুব সুন্দর সার তৈরি করে, যেটা আমাদের গাছের গ্রোথে কাজে লাগে। তার সাথে দিয়ে দিচ্ছি এই যে এখানে নিম পাতা আমাদের এখানে নিচে প্রচুর ঝরেছিল, তো সেইগুলো বা একটা বস্তার মধ্যে রাখা হয়েছিল। এইখানে যেইটুকুনি মাটি, এটা হচ্ছে আমার যে গাছ ছিল এর আগে সেই গাছগুলো তুলে দেওয়ার ফলে যে মাটিটা পেয়েছিলাম সেখান থেকে এইটুকুনি মাটি ওকে দিয়ে দিচ্ছি। এই লেয়ারটা তৈরি করা একটু ইম্পর্টেন্ট, তার কারণ এই মাটি ছাড়া কিন্তু এরা সহজে পচে না। তো এই একটা লেয়ার মাটির খুব সিম্পল একটা অল্প মানে খুবই অল্প মাটির একটা লেয়ার তৈরি করে দিতে পারেন। তো এটা সাধারণত আমি পুরনো যত মাটি ছিল সেখান থেকেই আর কি বার করেছি। তো এই দিয়ে যে লেয়ারটা তৈরি হলো, এটার পরে দিয়ে দিচ্ছি এরকম কার্ডবোর্ড যে আছে সেই কার্ডবোর্ডের একটা লেয়ার, তার উপরে যে আমার যে কম্পোস্ট মানে কিচেন কম্পোস্ট, তার সাথে একটু কাউডাং ম্যানিওর দুটো মিশিয়ে সেটার সাথে একসাথে একটা লেয়ার তৈরি করে দিচ্ছি। তো এখানে আপনারা কিচেন কম্পোস্টও দিতে পারেন, বা কেউ যদি কাউডাং ম্যানিওর কারো কাছে অ্যাভেলেবেল থাকে সেটা দিয়েও আপনারা লেয়ার তৈরি করতে পারেন। তবে এভাবে রেখে দিতে হবে বেশ কিছুদিন, তবেই কিন্তু মাটি তৈরি হবে। এখানে গোলাপটা, এটা এই গোলাপটা সারা বছর ফোটে, আর ওই দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর গাছের কিন্তু কলিও চলে এসেছে এবং তার সাথে নতুন ডালও চলে এসেছে।
এদিকে দেখাই, এদিকে আছে আমার গাঁদা। তো গাঁদাগুলো লাইন দিয়ে পরপর পরপর রেখেছি। তো সেগুলোর গাঁদার যে যত্ন সেটা আমি অন্য শর্টসে তো আগে দিয়েইছি। তো মোটামুটি খুব সুন্দর গাঁদা হয়েছে, আর এক একটার গাঁদা ফুলের যে সাইজ সেটাও কিন্তু যথেষ্ট বড় হয়েছে। তো মোটামুটি মানে শীতকালের বাগান গাঁদা ছাড়া তো অসম্পূর্ণ। আর ভীষণ ভালো লাগে আমার দেখতে, একদম পুরো বাগানটা ভরে থাকে, মনে হয় সারা বছর কেন এরকম গাঁদা হয় না, বাট হ্যাঁ এই শীতকালে এটা হয়। আর ডালিয়া আমি এবার আটটা মতো লাগিয়েছিলাম, সেগুলোর মোটামুটি কলি চলে এসেছে, এই যে কুড়ি এসে গেছে। তো এগুলো আশা করা যাচ্ছে আর এক মাসের মধ্যেই হয়তো ফুটে যাবে। তো ডালিয়া আমার ভীষণ প্রিয় গাছ, বিশেষ করে থোকা ডালিয়াগুলো। তো এই একটা প্রত্যেকটারই আলাদা করে সাপোর্ট সিস্টেম দেওয়া হয়েছে যাতে ওদের অসুবিধা না হয়। মোটামুটি আটখানা ডালিয়া এখানে পরপর রয়েছে। আর এদিকে আছে একটা কালাঞ্চই গাছ, এটা গত বছর লাগিয়েছিলাম, এবছরে বেশ ফুল এসেছে। তবে এই কালাঞ্চই গাছটা কিন্তু শীতকালেই ভালো ফুল দেয়, আর এটা কিন্তু মানে গরমেও টিকে থাকে, অসুবিধা হয় না। এদিকে মোটামুটি কমপ্লিট এই কর্নারটা। ও হ্যাঁ, এদিকে একটা আমার আম গাছ রয়েছে, সেটা বারো মাসি আম গাছ। তো ওটা দেখেই বুঝতে পারছেন ছোট ছোট বোল চলে এসেছে, আমের মুকুল চলে এসেছে এবং তার সাথে আমও ধরেছে কিছু। তো দেখা যাক কবে ওরা বড় হয়। আর এদিকে আমার যে পাঁচখানা এই যে গাঁদা রয়েছে, এগুলো রিসেন্ট বসানো। মানে আমি সাধারণত দুটো লেয়ার করে কাজ করি, এই আগের লেয়ারের এই গাঁদাগুলো শেষ হয়ে গেলে এগুলো আবার ভালো করে ফুল দেবে, তাহলে মোটামুটি পুরো শীতটা জুড়েই আর কি গাঁদা থাকবে আমার বাগানে। আর এটা হচ্ছে আমার একদম থোকা থোকা যে করবী ফুলগুলো হয় সেগুলো, এ তো সারা মানে বছরই আমাকে ফুল দেয় মোটামুটি। আর এটা থাকলে আমার গোলাপ ফুলের আর কি না থাকার দুঃখ হয় না, এত সুন্দর ফুলগুলো। আর এখান থেকে ওই যে হলুদ রঙের যে বোগেনভেলিয়া সেটা দেখা যাচ্ছে, ভারী সুন্দর লাগে এই জায়গাটা। মানে বোগেনভেলিয়াগুলো এখন একটু আবার কম কম ফুটছে, মানে একটা ধাপ হয়ে গেছে, এবার সেকেন্ড লেয়ারে ফুল আসবে। তো তার জন্য পুরনো যে ফুলগুলো আছে সেগুলোকে একটু ছেটে কেটে দেওয়াটা প্রয়োজন, সেটা এখন আমার হয়ে ওঠেনি। আমার সময় পেলে আমি এই পুরনো ফুলগুলো ছেটে দেবো, আপনারাও চেষ্টা করবেন একবার লেয়ারে চলে গেলে ফুল। এদিকে সেলোসিয়া আছে, তিনখানা এনেছিলাম। এদিকে পালং শাক গ্রো হচ্ছে, ধনে পাতা তো রোজই নেওয়া হয়, এটা এখন হাত পড়েনি, এটা থেকে নেওয়া হচ্ছে। আর এই গাজেনিয়াটা আগের দিন পাখি এসে এটার অবস্থা পুরো খারাপ করে দিয়েছে, মানে এর উপরে রীতিমতো লাফাচ্ছিল পাখিগুলো। তো যাই হোক, এদিকে ভারবেনা আছে। আর এদিকে আমার সবজির বাগানটা একবার দেখিয়ে দিই। সেটা হচ্ছে প্রথমে শুরু করছি এই বিনস দিয়ে, এটা হচ্ছে ফ্রেঞ্চ বিনস। তো এবার আমি ফার্স্ট গ্রো করলাম, দেখলাম যে বিনস চলেও এসেছে, কি সুন্দর কিউট মতো বিনসগুলো ঝুলছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এবার আমার একটা বিনস গাছ হয়েছে, এরকম চার পাঁচটা যারা লাগাবে তাদের মানে খুব ভালোভাবেই বিনস পাবে। এবং খুব ভালো হয় আর কি, বিনসের কোনো ঝামেলা নেই। এদিকে টমেটো গাছ, টমেটো এবার আমি প্রচুর চাষ করেছি, মানে টোটাল হবে তিরিশটা মতো টমেটো। এটা হচ্ছে ফুলকপি, এখনও দুখানা চারা আছে, কিছু বড় হয়েছে, কিছু এরকম সেকেন্ড লেয়ারে বসিয়েছিলাম, সেগুলো এখনও ছোট। এদিকে আরেকটা টমেটো গাছ, এদিকে ক্যাপসিকাম গাছ, মাথাটা একটু কুকড়েছে, ওকে এখন ট্রিটমেন্ট চলছে, আশা করা যায় ঠিক হয়ে যাবে। এদিকেও আরেকটা আছে, ওটারও মাথা কুকড়েছে। এই গাছগুলোর এই একটা সমস্যা। তবে হ্যাঁ, যে ট্রিটমেন্টটা আমি আপনাদেরকে বলেছিলাম পাতা কুকড়ে গেলে ওটা করলে আশা করি রেজাল্ট পাবো, এবং রেজাল্ট পেলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এদিকে আমার লঙ্কা গাছের যে আছে সেটা কিন্তু বেশ সুন্দরভাবে অনেক পাতাও আসছে আর লঙ্কাও আসছে, আর ঝাল তো প্রচণ্ড ঝাল এগুলো। আর এদিকে কপি পাতা বড় হয়ে গিয়েছে। আর এদিকে এনাকে আন্ডার কেজড অবস্থায় রয়েছে, কারণ হচ্ছে এদিকে অনেকগুলো মানে বেশিরভাগ দেখলেই আমার শুধু টমেটো গাছই চোখে পড়বে। আর এদিকে ওর মানে ওর উপরে পাখি ঠুকরে ছিল, that's why ওটাকে একটা জালির নিচে রেখে দিয়েছি। এদিকে বিটরুট গাছ দেখলেন, আর এদিকে কিছু আছে মূলো গাছ, এটা লাল মূলো, আর সাদা মূলো ওদিকটা মোটামুটি দু তিন দিন খাওয়া হয়ে গিয়েছে। তো লাল মূলো একবার বসিয়েছিলাম, দেখা যাক এটা কীরকম ইল্ড দেয়। আর এদিকে আছে আমার গাজর গাছ, তো গাজর গাছেও মোটামুটি মানে পরিপুষ্ট হয়ে গেছে, তো হারভেস্ট করার হয়তো টাইম চলে এসছে, আর কিছুদিনের মধ্যে হারভেস্ট করা যাবে। আর এদিকে ফুলের মধ্যে এদিকে আছে আমার পিটুনিয়া, আর এদিকে পিটুনিয়াটা লম্বা হয়ে যাচ্ছে, এই পিটুনিয়াটা খুব সুন্দর হয়েছে, মানে ছড়িয়ে যাচ্ছে এবং ফুল আসছে। এটাও ডবল পেটাল পিটুনিয়া। আর এদিকে তো আপনারা প্রায়ই আমার ভিডিওতে দেখেন, এটা হচ্ছে এক জায়গায় লাগিয়েছিলাম যে চন্দ্রমল্লিকাগুলো ভারী সুন্দর দেখতে লাগে, মানে একদম থোকায় থোকায় হয়ে থাকে। আর এদিকে একটা এনার জায়গা হয়নি ওখানটা, ওই জন্য আলাদা বসিয়েছি। আর এদিকে ক্যালেন্ডুলা, এই কালারটা ভালো লাগছে বেশ, তবে আমার বেশি ভালো লাগে এই হলুদ কালারটা। তো ক্যালেন্ডুলার দুখানা গাছ এই দুদিন আগেই বসালাম, সেগুলো ধরে নিয়েছে মোটামুটি। আর এদিকে আছে গ্যাজেনিয়া, গ্যাজেনিয়াটাও মোটামুটি ধরতে শুরু করেছে, খুব বেশি দিন হয়নি ওদেরকে লাগানো। আর এদিকে আছে স্টক, তো স্টকটাও মোটামুটি বসিয়ে দিয়েছি, একটু বড় হোক তারপরে ওকে একটা ভালো জায়গায় শিফট করব।
এইদিকে আছে হচ্ছে কিছুটা ফুলকপি একটা রয়েছে, এটা একটা বস্তার মধ্যে বসানো। ফুলকপির জন্য আলাদা কোনো জায়গা কোনো দেইনি আর কি, বেশিরভাগই বস্তায় আমার বসানো। তো এদিকে আছে দত্তপ্রিয়া, দত্তপ্রিয়াটা মোটামুটি বারো মাস ধরেই বেশ সুন্দর ফুল দেয়, আর শীতকালেও দেখছি কনস্ট্যান্টলি ফুল দিয়ে যাচ্ছে। আর এদিকে আছে একটা পদ্মজবা যেটা আমরা বলি, তো সেইগুলো কিন্তু এখন বেশ সুন্দর ফুল দিচ্ছে। আর আজকেও এই একটা ফুটেছে, অন্যান্য দিন চার পাঁচটা করেও ফোটে। তো এটার মোটামুটি ভালো। আর এদিকে যে মুসান্ডা আছে, মুসান্ডাটার কালারটা রেড কালারের যে ভ্যারাইটি ওটা আমার আছে আর কি, ডবল পেটালের। তো এর একটা আলাদা ভ্যারাইটি যেটা আগে দেখলেন, আর এটা আরেকটা ভ্যারাইটি। আর এদিকে তো যে গোল্ডেন কালারের যে বোগেনভেলিয়াটা সেটা রয়েছে। বেসিক্যালি এটার কালারটা ভীষণ সুন্দর গোল্ডেন কালারের। তো পাতা পাতা সবই ঝরিয়ে দিয়েছে, মোটামুটি ফুলগুলোই রয়েছে। আর এদের আমি মোটামুটি কাটি ছাঁটি না খুব একটা, যেরকম ন্যাচারাল যেরকম শেপ ওদের সেই শেপেই ওরা এখানে বড় হয়। আর এই যে মোটামুটি এখান থেকে বাগানটা এরকম দেখতে সুন্দর লাগছে। ছোটো ইউফরবিয়াটাও একদম ভর্তি হয়ে ফুল এসেছে। আর এদিকে একটা যেহেতু মানে লেয়ার ব্লুম হয়ে গিয়েছে, তারপরের যে ব্লুমটা হবে সেটার জন্য প্রস্তুতি চলছে এদিকে বোগেনভেলিয়ার। তো এই হচ্ছে মোটামুটি। আর এখনও কিছু টুকটাক জবা ফুটেছে, যেমন এটা আজকেই নতুন ফুটলো আর কি। আর এটা এখনও কুড়ি আছে, কাল হয়তো ফুটবে। আর এদিকে এই বোগেনভেলিয়াটাও মানে খুব সুন্দর অনেক দিন ধরে ফুল দিচ্ছিল। তো এই এদিকে তো টোটালটা জবা আছে আমার, জবার বাগান। তো সেটা এখন দেখতে খুব একটা ভালো লাগছে না, তার কারণ হচ্ছে এরা এরা সারা মানে গরমকালে দারুণ দারুণ জবা ফুল ফোটে এবং সবুজে সবুজ হয়ে থাকে, বাট এখন শীতকালের জন্য এখন একটুখানি এদের অবস্থা খারাপ। এদিকে পদ্মরও ডরমেন্ট কন্ডিশান চলছে, লেবু হয়েছে কিছুটা। এদিকে যে সাদা মূলোটা বলেছিলাম, এটা তিন দিন খাওয়াও হয়ে গেছে এই মূলোটা। তো এই মূলোটা এখান থেকে উঠছে। আর এদিকে কিছু পেঁয়াজকালি আছে, আর তার ফাঁকে ফাঁকে আমি পালং শাক বসিয়ে দিয়েছি। তো এটার ওই লেয়ারটা উঠতে উঠতে এই পালং শাকটা বড় হয়ে যাবে। এদিকে আছে বেদানা গাছ, এই গাছটার ফুলটার কালারটা আমার ভীষণ ভালো লাগে। তো বেদানা গাছে মোটামুটি এবার দেখলাম ফল ধরতে শুরু করেছে। তো এখনও পর্যন্ত বেদানা কিন্তু আগের বছর হয়েছিল চার পাঁচটা, এই যে ফুল আসছে। তো ম্যাচিওর যেহেতু হয়নি সেহেতু ফলটা টিকছিল না ফল, এবার দেখলাম টিকতে আরম্ভ করেছে। আর এই যে কলাবতী ফুল রয়েছে, এদিকে বেগুন হয়েছে। বেগুন এর আগে আমি অনেক তুলে নিয়ে গিয়েছি। তো এর বেগুনের যে সাইজটা দেখতে পাচ্ছেন না, প্রচণ্ড লম্বা যে বেগুনের শেপটা হয় সেই জাতের বেগুন এটা। তো মোটামুটি এখানে তিনটে বেগুন গাছ রয়েছে, এটা তো লম্বা, আর একটা এদিকে রয়েছে সেটা হচ্ছে মাঝারি ধরনের যে বেগুন সেটা হয়। তো মোটারও চলে এসেছে, বেগুন হতে শুরু করে দিয়েছে, এই কালারের যে মাঝারি বেগুন হয় সেটা। আরেকটা কিছুদিন আগে তুলেছিলাম গোল, সেটা হচ্ছে ওই পাশের বেগুনটা, ওই যে ফুল আসছে আর কিছু হওয়া শুরুও করেছে। তো তিনটে তিন রকমের বেগুন আমার। আর এদিকে কেতকী গাছেও বেশ সুন্দর ফুল শুরু হয়ে গেছে আসা। এই গাছটা তো প্রচণ্ড সাদা হয়ে থাকে। এরপরে আরও কসমসের কিছু বীজ এনে বসিয়েছিলাম, সেগুলো মোটামুটি এখন ব্লুম হতে শুরু করে দিয়েছে, কুড়ি এসেছে। আর ওদিকে তো ক্যারেট রয়েছে, ক্যারেটের মধ্যেও আমার সব কসমস গাছ বসানো। আমার বাগানের ট্যুরটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Happy gardening.